পাকুল্লা শাহী জামে মসজিদের পরিচিতি। টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার পাকুল্লা গ্রামের পাকুল্লা বাজারের কাছে এই মসজিদের অবস্থান। আজ থেকে প্রায় চারশত বছরেরও বেশি সময় আগে এই মসজিদ নির্মিত। সতেরো শতাব্দীর শুরুর দিকে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। বত্রিশটি ছোট বড় আকারের মিনার, তিন গম্বুজ বিশিষ্ট এই পাকুল্লা শাহী জামে মসজিদ অত্যন্ত চমৎকার, অত্যন্ত আকর্ষণীয়, মুসলিম স্থাপত্যের একটি অনন্য নিদর্শন।